আমি doctor Sanjoy Sinha, consultant orthopaedic surgery, পঙ্গু হাসপাতাল। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সে হাঁটুর মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয়, সেটা হচ্ছে Meniscus. একটা হচ্ছে ভেতরের দিকের Meniscus, একটা হচ্ছে বাইরের দিকের Meniscus. হাঁটুতে দুইটি Meniscus থাকে, একটা ভেতরের দিকের, এটাকে বলি আমরা হচ্ছে মিডিয়াল Meniscus, এবং আরেকটি থাকে বাইরের দিকে, সেটা হচ্ছে ল্যাটারাল Meniscus. তো ভিতরের দিকে যে মিনিসকাসটা থাকে সেটা বাইরের দিকের Meniscus থেকে তিন গুণ বেশি ইনজুরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন কখন ইনজুরি হতে পারে? ইনজুরি হতে পারে আপনি যখন ফুটবল খেললেন, ব্যাডমিন্টন খেললেন অথবা ক্রিকেট খেলতে গেলেন, তখন এটা Meniscus ইনজুরি হতে পারে, অথবা অন্য যে কোনো খেলার সময় এটা ইনজুরি হতে পারে, অথবা আপনি সিঁড়ি থেকে পড়ে গেলেন, অন্য কোনো আঘাত পেলেন, অথবা কোনো অ্যাক্সিডেন্টের সময়, যে কোনো সময় এই Meniscus ইনজুরি হতে পারে। অথবা আরেকটা সময় যেটা, সেটা অল্প বিস্তর আঘাতেও এটা ইনজুরি হতে পারে, যেটা যদি মিনিসকাসটা অনেক বয়সে যদি ডিজেনারেটিভ Meniscus আমরা বলি, ডিজেনারেটিভ Meniscus হলেও এটা ইনজুরি হতে পারে। এখন ইনজুরি হলে আপনি কি হবে? ইনজুরি হলে যে জিনিসটা হবে, ইনিশিয়ালি যেটা হয়, হাঁটুতে সোয়েলিং হয়, অর্থাৎ হাঁটুটা ফুলে যায় এবং এতে পেইন হয়, ব্যথা হয়। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে, Meniscus যদি ইনজুরি হয় তাহলে Meniscus আমাদের কোনো কোনো ক্ষেত্রে Meniscus আমরা এটাকে রিপেয়ার করি। এখন কিভাবে রিপেয়ার করি? রিপেয়ার করি হচ্ছে আমরা আর্থ্রোস্কোপিক্যালি, অর্থাৎ কাটা ছাড়া বাদে আমরা জাস্ট অল্প দুটো ছিদ্রের মাধ্যমে আমরা Meniscus রিপেয়ার করতে পারি। এখন Meniscus সবসময় রিপেয়ারের প্রয়োজন হয় তা না, আবার Meniscus সবসময় আমরা ইনজুরি হলে Meniscus পুরো মিনিসকাসকেই আমরা রিপেয়ার করতে পারি তাও না। যেই মিনিসকাসগুলো রিপেয়ারেবল, যেই মিনিসকাসগুলো পূর্বের অবস্থায় ফেরত আনা সম্ভব, সেই মিনিসকাসগুলোকে আমরা রিপেয়ার করতে পারি। আর যেই মিনিসকাসগুলোকে পূর্বের অবস্থায় ফেরত আনা সম্ভব না, সেগুলোকে আমরা রিশেপিং করে দিই। সেই ক্ষেত্রে মিনিসকাসটা তার বডির সাথে, এই হাঁটুর সাথে আমরা একটা অ্যাডজাস্টমেন্ট করে দিই। সেই ক্ষেত্রে তখন পুরো মিনিসকাসটা একদম রিপেয়ার করা সম্ভব হয় না। আবার কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় মিনিসকাসটা এমনভাবে ইনজুরি থাকে যেটা কোনোভাবেই আর মিনিসকাসটা তখন রাখা সম্ভব হয় না। এখন Meniscus কেন রিপেয়ার করতে হবে? হাঁটুতে Meniscus একটা গুরুত্বপূর্ণ অর্গান। হাঁটুর যেমন একটি কার্টিলেজ থাকে, কার্টিলেজের পরে মিনিসকাসটা হচ্ছে একটা ফাইব্রো কার্টিলেজ। এই মিনিসকাসটা হচ্ছে তিনটা কাজ করে হাঁটুর উপরে। একটা হচ্ছে লোড লোড শেয়ারিং, আর একটা হচ্ছে শক অ্যাবজর্বার, আর একটা হচ্ছে হাঁটুর স্ট্যাবিলিটি। যদি আমি বাংলায় বলি, সেটা হচ্ছে হাঁটুর যেই পরিমাণ ওজন আমি হাঁটুতে দেই, সেই ওজনটা এটাকে কম ওজনে পরিণত করে, এটা হচ্ছে লোড শেয়ারিংয়ে করে। আর হচ্ছে যেটা শক অ্যাবজর্বার, শক অ্যাবজর্বার হচ্ছে এটা জাস্ট স্প্রিং এর মতো কাজ করে, এটাকে বলতেছে আমরা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে। আর একটা হচ্ছে স্ট্যাবিলিটি অফ the নি, অর্থাৎ হাঁটুটাকে শক্তিশালী করে রাখে।
এই তিনটা কাজ হাঁটুর মেনিসকাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং Meniscus হাঁটুর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই মেনিসকাসটা আমাদের যেভাবেই হোক প্রিজার্ভেশন করতে হবে যদি পারা যায়। এই জন্য আমরা বলি যেটা, যদি আপনার কখনো হাঁটুতে কোনো ইনজুরি হয়, আপনি Meniscus ইনজুরি হয়েছে কিনা এটা আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে এটাকে ফাইন্ড আউট করতে হবে। আমরা কিছু এমআরআই, এক্স রে এবং হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে, মেনলি ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং এমআরআই এর মাধ্যমেই আমরা Meniscus ইনজুরিটা আমরা ডায়াগনোসিস করে থাকি এবং তারপর আমরা আর্থ্রোস্কোপিক্যালি অর্থাৎ কাটাছেঁড়া না করে ছোট্ট দুটি ছিদ্রের মাধ্যমে আমরা Meniscus রিপেয়ার করে থাকি। Meniscus রিপেয়ার করলে আপনার কি হবে? Meniscus রিপেয়ার করলে আপনার যেটা হাঁটুটা দ্রুত বয়স্ক হয়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং হাঁটুর ব্যথা আপনাকে মুক্ত করবে। এবং হাঁটুর যেটা বললাম ওই তিনটা কাজ যেটা, সেটা হচ্ছে হাঁটুর মধ্যে একটা স্প্রিং হিসেবে কাজ করে, হাঁটুর মধ্যে ওজনটাকে ছড়িয়ে দিতে কাজ করে এবং হাঁটু শক্তিশালী করতে কাজ করে। এই তিনটা কাজ আপনি প্রিজার্ভ করতে পারবেন যদি হাঁটুর মেনিসকাসটা আপনি রিপেয়ার করেন। তো এই ছিল আজকের Meniscus বিষয়ে আপনাদের কাছে লেসন। যদি Meniscus ইনজুরি হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আপনি আপনার এই Meniscus রিপেয়ারের জন্য অথবা মেনিসকাসের ধরন অনুযায়ী, মেনিসকাসের ইনজুরির ধরন অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন, সেটাই প্রত্যাশা থাকলো। এটাই আজকে Meniscus রিপেয়ারের বা Meniscus ইনজুরির লেসন।